হালদওয়ানি বিখ্যাত গুলাটি চিকেন রয়েছে আমার পেছনে সিন্স 1960। Kathgodam স্টেশনের লাইন পুরো শেষ, আর এই যে আমাদের লাগেজ যাচ্ছে। মন খারাপ হয়ে গেছিল শুনে ওটা
এত চিকেনের নেশা যে কোনো মানুষের হতে পারে, সেটা আমার।
তোর। হ্যাঁ, তো বনির বিছানাটা বনি কিন্তু আমাকে দিয়ে করিয়েছে। আর আজকে আমরা
তুই তো প্রতিবার করে দিস.
বিরাট গরম রয়েছে, সিরিয়াসলি বলছি। বিকালবেলা 5টা বেজে গেছে, কিন্তু হলকা কমছে না, আগুনের হলকা। Good evening, good evening from Kathgodam railway station. এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6টা 58, আর আমরা মোটামুটি ধরে নাও 3টে নাগাদ পৌঁছে গেছিলাম Kathgodam স্টেশনে। তো Kathgodam স্টেশনে 3টে নাগাদ পৌঁছে গেছিলাম, কারণ আমাকে বাইক পার্সেল করতে হতো ট্রেনে। আমার বাইক ওখানে দেখছো প্যাক করে দাঁড়িয়ে আছে, মানে মোটামুটি প্যাক করা কমপ্লিট হয়ে গেছে বাইক, আর খালি ট্রেনে তোলা বাকি। আমাদের ট্রেন এখন 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, বাঘ এক্সপ্রেস। সমস্ত ডিটেলস তোমাদের জানাবো, কিন্তু তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে একটু চিকেন খেতে ইচ্ছা হয়েছে, সেটা হচ্ছে গুলাটি চিকেন। তো কাঠগোদাম হালদওয়ানিতে বিখ্যাত একটা চিকেন রয়েছে, সেটা হচ্ছে গুলাটি চিকেন। তো বনির সাথে সেটা শেয়ার করাতে বনি বললো যাও গিয়ে নিয়ে আসো। আর বাইক দেখেছো, এখানে আমি উইন্ডশিল্ডটা খুলতে পারিনি, কারণ উইন্ডশিল্ডে অ্যালান কি আমার কাছে নেই এখন, তাই জন্য এই যে কাঠ ফাট দিয়ে লাঠি ফাটি দিয়ে দুপাশে উঁচু করে রেখেছি, মানে যদি এর উপরে কিছু চাপায় তাহলে এই কাঠের উপর যাতে ওয়েটটা পড়ে আর আমার উইন্ডশিল্ডটা বেঁচে যায়। নেক্সট টাইম থেকে আমি একটা অ্যালান কি ক্যারি করবো যাতে উইন্ডশিল্ডটা খুলে নেওয়া যায়। হালদওয়ানি বিখ্যাত গুলাটি চিকেন রয়েছে আমার পেছনে সিন্স 1960, কিন্তু দুঃখের বিষয় বন্ধ, জানি না এই যে বন্ধ। যেটা খোঁজ পেলাম সেটা হচ্ছে টিউসডে বন্ধ, মঙ্গলবার দিন গুলাটি চিকেন হচ্ছে বন্ধ থাকে। চলো আবার ব্যাক করে Kathgodam যেতে হবে আমাদের। আমাদের ট্রেন বাঘ এক্সপ্রেস দাঁড়িয়ে আছে পেছন দিক এটা, আর এখানে কিন্তু লাইন পুরো শেষ, দেওয়াল রয়েছে। Kathgodam স্টেশনের লাইন পুরো শেষ, আর এই যে আমাদের লাগেজ যাচ্ছে।
ট্রেনটা রে, আমি তো ভাবলাম ওই ট্রেনটা যাবে হয়তো।
হ্যাঁ না, ওই ট্রেনটা না তো, এ তো 3 নম্বর প্ল্যাটফর্মে সে সকাল থেকে যখন আমরা এসেছি তখন থেকে দাঁড়িয়ে আছে।
রাত 9:52 বাজে আর আমাদের ট্রেন 13020 ডাউন Kathgodam Howrah বাঘ এক্সপ্রেস একদম কারেক্ট টাইমে, মানে 9:50-এ কাঠগোদাম স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। আমাদের জার্নি হচ্ছে হাওড়া অবধি। হাওড়া অবধি টোটাল 64টা স্টপেজ রয়েছে ট্রেনের, আর 37 ঘন্টা 20 মিনিট সময় লাগবে হাওড়া পৌঁছাতে। আর আমরা এখন রয়েছি A1 বগিতে, আর আমাদের সিট নাম্বার হচ্ছে 25-26। আমরা এবার কিন্তু সেকেন্ড এসি কেটেছি, কারণ একটু রিল্যাক্সে জার্নি করতে চাইছিলাম, একটু রিল্যাক্সে আমাদের গন্তব্য আমাদের বাড়ি হাওড়া কলকাতা পৌঁছাতে চাইছিলাম। আমরা যে রুট দিয়ে এখন জার্নি করবো, আমাদের প্রথম স্টপেজ হচ্ছে হালদওয়ানি। হালদওয়ানি, বারেলি, গোরখপুর, তারপরে সীতারামপুর, আসানসোল হয়ে ব্যান্ডেল হয়ে আমরা হাওড়া পৌঁছাবো। মানে আজকে রাত 9:50-এ ট্রেন ছাড়লো কাঠগোদাম থেকে, আর ডে 3-তে সকাল 11:50-এ ট্রেন পৌঁছাবে হচ্ছে হাওড়া। মানে 37 ঘন্টা 20 মিনিট এখন ট্রেনে আমাদের থাকতে হবে। টু টায়ার রয়েছে, আর টু টায়ারও আমরা এরমভাবে হেলমেট টেলমেট ঝুলিয়ে দিয়েছি, নিচে লাগেজ চলে গেছে।
এবারে তো ওই বাংকারটা নেই, ওই বাংকারটা এবারে নেই, তো এখানে ব্যাগ চলে এসছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নাকি এখান থেকে শুরু হয়ে নাকি এখানে শেষ হয়ে যাবো। মানে আমি নাকি এতটাই বেটে, এতটাই ছোট যে আমি এখান থেকে শুরু হবো, ওখানে আমি এন্ড হয়ে যাবো, তাই তো?
শেষ হয়ে যাওয়ারই কথা তোর, কিন্তু হয়ে যাবি হয়ে যাবি। আমার ট্যাঙ্ক ব্যাগটা রাখতে হবে, ট্যাঙ্ক ব্যাগ রাখার জায়গা নেই, নিচে তো কোনো জায়গাই নেই।
ট্যাঙ্ক ব্যাগটা এতটা বড়, এতটা বড়।
আর এখানেও একটা ডাফেল ব্যাগ আমরা এখানে রেখেছি অলরেডি। ট্যাঙ্ক ব্যাগের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র রয়েছে যেটা আমি বাইরে রাখতে পারবো। তো ঠিক আছে, এখন লং জার্নি রয়েছে, আস্তে আস্তে সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
আমি চাইছিলাম কি বলতো, আমি চাইছিলাম যে একটা এরকম পর্দা দেওয়া থাকা আমার সাইডটা, যেমন আছে দেখ, দেখো দেখো দেখো, বাকিদেরকে দেখো,
আপাতত হ্যাঁ, এই সাইডটা রয়েছে পায়ের দিকে। হ্যাঁ, এটা তো এদিকে রয়েছে পর্দাটা, আর এখানে কি করে থাকবে?
তো এরকম থাকলে আমার একটু সুবিধা হতো, সেপারেট সেপারেট ফিল হতো একটা।
ধরে না আমার সিটটা এটা হতো, তাহলে এই সিটটা আমার হতো ধরে না, তাহলে তো মুশকিল।
কি করে কেন?
যদি হতো তাহলে তাহলে মাঝখানে পর্দা।
হ্যাঁ, মাঝখানে পর্দা সেপারেট, তুই ওখানে আমি এখানে।
ভালো। গুলাটি চিকেন পাওয়া যায়নি, বনির মন খারাপ হয়ে গেছিল শুনে ওটা।
এত চিকেনের নেশা যে কোনো মানুষের হতে পারে, সেটা আমার ফোনে দেখো, মেসেজটা দেখো।
তোর? হ্যাঁ,
আমি বসে আছি, আমাকে বলছে গুলাটি কে কি গুলাটি চিকেন, তাই তো?
ওরা তো ভাইয়া বললো ওখানকার যে গুলাটি চিকেন থেকে চিকেন কিনে।
হ্যাঁ, ও গিয়ে খোঁজ খবর নিয়ে এসেছে যে কোথায় চিকেন ভালো হয় কি না হয়, তারপরে অটো ধরে গেছে।
তা আমি তো তোর জন্য চিন্তা ভাবনা করছিলাম।
তোকে কে চিন্তা করতে বলেছে অত আমার জন্য?
আচ্ছা যাই হোক, যে চিকেন আছে এটাই খেয়ে নিই আমরা।
হ্যাঁ, তারপরে অটো ধরে গেছে চিকেন কিনতে, চিকেনটা আলটিমেটলি পাইনি। তারপর এখানে চিকেন কি তান্দুরি, এটা কতগুলো নান এনেছিস রে,
হ্যাঁ, তান্দুরি আর নান রয়েছে, তিনটে তিনটে
বাপরে, তো অনেক এনেছিস। সাবাস, ডিলিশিয়াস। আমার এরকম একটা বেশ একটা হালকা একটা ক্রিম ব্যাপারটা হলে।
দুটো প্লেট আছে, পুরো ফুল তান্দুরি আছে এর মধ্যে।
তুই কি করেছিস? এত কি খায় ভাই,
এতদিন চিকেন না খাইয়া তো মাথা খারাপ হয়ে গেছিল।
এত আমার
ঠিক আছে, হ্যাঁ আমারও তো। আজকে ডিনার কমপ্লিট করি, আবার কালকে কথা হবে, এখন আর বেশি কথা বলাচ্ছি না।
এই সিটটা কিন্তু বেশ চওড়া, এই যে আমাদের যে সিটটা বেশ চওড়া।
এটা তুলে দেওয়া যাবে।
হ্যাঁ জানি তো, তুলে দেওয়া যাবে। আমি প্রথমবার জার্নি করছি না, আমি আগেও করেছি।
তো বনির বিছানাটা বনি কিন্তু আমাকে দিয়ে করিয়েছে। আর আজকে আমরা
তুই তো প্রতিবার করে দিস।
আর কে করে দেবে তুই ছাড়া?
আর টু টায়ারে যেহেতু ট্রাভেল করছি ওই জন্য দুটো বেডশিটের সাথে সাথে আমাদের একটা টাওয়েল দিয়েছে, এটা থ্রি টায়ারে থাকে না। লাস্ট যেবার আমরা থ্রি টায়ারে, লাস্ট বেশিরভাগই থ্রি টায়ারে ট্রাভেল করেছে, এটা অনেকদিন পর টু টায়ারে করলাম। মনে তো বোধহয় লাইফে প্রথমবার।
এই মোটেই প্রথমবার না, আমি আগেও করেছি, এরম বলিস না। সে কালকা গেলাম না, কালকা মেলে বান্টু তুই আমি, মনে নেই?
হ্যাঁ, তো এখানে একটা টাওয়েল দিয়েছে, টাওয়েলটা যদিও কি কাজে লাগবে জানি না, তো চোখ ঢেকে দেবো সকাল সকাল।
আরে হুম,
Okay. Good morning, good morning from Gorakhpur. উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ থেকে 272 কিলোমিটার পূর্ব দিকে রাপ্তি নদীর পাড়ে অবস্থিত এই গোরখপুর শহর। উত্তরপ্রদেশের গোরখপুর ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার হচ্ছে গোরখপুর। গোরখপুর পৌঁছানোর কথা ছিল সকাল 12:30টায়, সকাল না দুপুর 12:30টায়। জাস্ট 12:29-এ গোরখপুর ঢুকে গেছে আমাদের বাঘ এক্সপ্রেস। আমি তো ভাবতেই পারিনি ট্রেন এত কারেক্ট টাইমে থাকবে। রাত্রিবেলা খুব সুন্দর ট্রেন চলেছে, তো তাই জন্যই কিন্তু এই কারেক্ট টাইমে ট্রেন এখানে এসে পৌঁছে গেছে গোরখপুরে। গোরখপুর কিন্তু গোরখনাথ টেম্পলের জন্য বিখ্যাত, আর তার সাথে সাথে এখানে গীতা প্রেস রয়েছে, যেটা ওয়ার্ল্ডের মধ্যে বলতে পারো রামায়ণ আর মহাভারত সব থেকে বেশি পাবলিশ করে। 1926 সাল থেকে তাদের এই কর্মকাণ্ড চলে আসছে গীতা প্রেসের। বনি অনলাইন খাবার অর্ডার করে দিয়েছে, আর এই গোরখপুরে আমাদের লাঞ্চ আসার কথা রয়েছে। তো চলো ট্রেনে উঠি আমরা, উঠে দেখি যে কি খাবার এসছে বা বনি কি খাবার অর্ডার করেছে। আর আরেকটা জিনিস আমি বলতে বাধ্য হচ্ছি যে এতক্ষণ এসিতে ছিলাম, জাস্ট আমি বেরিয়েছি এসি থেকে, মানে ঘুম থেকে অনেক দেরি করে উঠি, ঘুম থেকে না সকালবেলা উঠে গেছি অনেকক্ষণ আগে দিয়ে, কিন্তু উপরে বসে আমার আপার সিটে বসে ল্যাদ খাচ্ছিলাম। ও হঠাৎ করে নেমেছি হচ্ছে 12টা নাগাদ, নেমে ব্রাশ করতে বেরিয়েছি, আর বাইরে যা টেম্পারেচার রয়েছে এখন, আমি ভাবছি যে এরকম টেম্পারেচারের মধ্যে দিয়ে আমরা কীভাবে রাইড করে গেছি, ওইটা এখানে ভেবে উঠতে পারছি না। বনিও সেটাই বলছিল। যাই হোক চলো ভেতরে যাই, দেখি কি খাবার এসছে। কি খাবার অর্ডার করেছিস বল? তুই যে বললি নুডলস।
বিরিয়ানি অর্ডার করেছি। থালি আমি অর্ডার করতে চেয়েছিলাম বাট থালি পাইনি। এটা আমি রেলওয়েসের অনলাইন ফুড অ্যাপ মানে জুপ অ্যাপ থেকে অর্ডার করেছিলাম। এই চিকেন বিরিয়ানি আছে দুটো, যার দাম নিয়েছে 472 রুপিস। আমি আমার PNR নাম্বারটা দিয়ে অর্ডার করেছি। আমার কাছে মানে খাবারটা পুরো উঠে এসছে এখানে, আমাকে আর নামতে হয়নি। এইটা হচ্ছে মানে কন্টেনারটা, বিরিয়ানির কন্টেনারটা এটা, আর এটা হচ্ছে কোয়ান্টিটি টোটাল। অনেকটাই কম, মানে দাম অনুযায়ী অনেকটাই কম, বাট দুটো সেক্ষেত্রে অনেকটাই কম লেগেছে।
472 দুটো।
আর তার সঙ্গে এক্সট্রা গ্রেভি দিয়েছে। আমি রায়তাটা আমি ক্লিক করেছিলাম বাট রায়তা দেয়নি, আমাকে গ্রেভি দিয়েছে। গ্রেভি আমরা কেউই খাবো না।
সেটাই অবাক করা ব্যাপার, ট্রেনে যেহেতু প্যান্ট্রি নেই ওই জন্য চাও খেতে পারিনি। অনেকক্ষণ উঠে আমি উপরেই বসেছিলাম আর কি, ল্যাদ খাচ্ছিলাম, তোমাদের বললাম তো চায়ের জন্যই ওয়েট করছিলাম, কিন্তু চা একবারও আসেনি সকাল থেকে, চা পাইনি। চিপস টিপস এসছে কিছু, কিন্তু বাকি কিছু আসেনি। খাবারে অর্ডার নিয়ে চলে গেছিলো একজন, যদিও আমরা সেখানে অর্ডার করিনি, সেই খাবারটাও কিন্তু গোরখপুর থেকে ওঠার কথা ছিল।
ইস, একটা অত্যন্ত সলিড পিস দিয়েছে।
ওটা আমাকে দিয়েছে, দুটো পিস আছে।
আমি তোরটা চেক করবো কিন্তু বাবা।
বিরিয়ানিটা কিন্তু বিরিয়ানির মতো দেখতে নয়, খেতেও বিরিয়ানির মতো নয়।
বিরিয়ানিটা কেমন দেখতে? মাংসের ঝোল ভাত।
সানস্ক্রিন মেখে টেকে চলে এসেছি গেটের সামনে একটু দাঁড়াবো বলে, যে একটু যে জাস্ট অপোজিট সাইড দিয়ে ট্রেন বা যদি আমাদের সাইড দিয়ে কোনো ট্রেন যায় তো সেটা একটু ভিডিও টিডিও করতাম, কিন্তু মনে হচ্ছে না এখানে দাঁড়িয়ে থাকা যাবে, এত গরম রয়েছে, জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছি। দেখো ঘেমে একাকার হয়ে গেলাম। এখন আমি টেম্পারেচার সার্চ করলাম, চৌরি চৌরা টেম্পারেচার দেখাচ্ছে 44 ডিগ্রি, মানে বুঝতে পারছো 44 ডিগ্রি টেম্পারেচারে কতটা গরম হতে পারে, মানে পারা যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে না এখানে। 1টা 19 বাজে এখন 44 ডিগ্রি টেম্পারেচার, কলের জল পুরো গরম বেরোচ্ছে, পুরো হট ওয়াটার। তো ঠিক আছে, এখানে আর দাঁড়াতে পারবো না আমি, এখন যা করবো বিকালের দিকে করবো। এখন যাই একটুখানি এডিটিংয়ের কাজ টাজগুলো করে নিয়ে। বাঘ এক্সপ্রেস আজকে পুরো বাঘের মতো দৌড়াচ্ছে। বিকাল 5টা 3 বাজে এখন, আর পৌঁছে গেছি আমরা ছাপড়া। পৌঁছানোর কথা ছিল হচ্ছে 5টা 15-র সময়, মানে বুঝতে পারছো ট্রেন বিফোর টাইম চলছে প্রায় 12-13 মিনিট, 5টা 4 বেজে গেছে এখন। তো ছাপড়া থেকে আমাকে একটুখানি কিছু চানাচুর ফানাচুর কিনতে হবে, কারণ একটু মুখরোচক খেতে খুব ইচ্ছা করছে। বিকালবেলা 5টা বেজে গেছে, কিন্তু হলকা কমছে না, আগুনের হলকা, প্রচুর গরম রয়েছে, মানে ভাবাই যাচ্ছে না এত গরম পড়ে গেছে এদিকে। মানে যাওয়ার সময় যদি আমরা এরকম টাইপের গরম ফেস করেছিলাম, কিন্তু ফেরার সময় এত ঠান্ডা থেকে না এখন এই গরমের মধ্যে ঢুকে জাস্ট হলকা লাগছে পুরো।
ট্রেনের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমে গেছি। এক্ষুনি যে ট্রেনটা ক্রস করলো সেটা হচ্ছে 12407 নিউ জলপাইগুড়ি অমৃতসর কর্মভূমি এক্সপ্রেস। বিকাল 6:37 বাজে এখন, আর 6:32 নাগাদ আমরা সোনপুর এসে পৌঁছেছি। পৌঁছানোর কথা ছিল 6:35-এ, মানে 3 মিনিট মতো এখনও ট্রেন বিফোর টাইমে রয়েছে। আর আমার যথেষ্ট মনে হচ্ছে যে কালকে আমরা হাওড়া একদম অ্যাকিউরেট টাইমে ঢুকে যাবো। আর মুখ চোখের অবস্থা এরকম দেখতে পাচ্ছ। আর আমি তো আমার এসি কম্পার্টমেন্টে বসেছিলাম না, আমি একদম গেটে দাঁড়িয়েছিলাম, গেটে দাঁড়িয়ে জাস্ট ভিডিও করছিলাম, ওই জন্য এই সিচুয়েশন হয়ে গেছে। এবার অন্ধকারে হয়ে আসছে, আমি গিয়ে এখন আমার জাস্ট বেডে বসে পড়বো, আমার সিটে বসে পড়বো। বহুত গরম লাগছে বাইরে, মানে সত্যি ট্রেনটা চলছিল যখন তখন পুরো লু আসছিল। এই সন্ধে সন্ধে বিকাল বিকালও পুরো একদম লু বইছে বলতে পারো। 8:08 বাজে আর মুজাফফরপুর ছেড়ে বেরোচ্ছে, প্রয়াগরাজ মুজাফফরপুর এক্সপ্রেস দাঁড়িয়ে আছে। যাই হোক, রাত্রিবেলা এখন 9:45 মতো বাজে আর আমাদের ডিনার চলে এসেছে। ডিনার এসেছে হচ্ছে মুজাফফরপুর থেকে। তোমাদের আগেই বলেছি এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, খাবারের অর্ডার নিয়ে যাচ্ছে কিন্তু বাইরে থেকে খাবার এসছে। মুজাফফরপুর থেকে এসছে খাবার, দুটো রুটি রয়েছে, ভাত রয়েছে, এখানে ডাল রয়েছে পাতলা একটু, এটা আচার আর তার সাথে লঙ্কা শসা রয়েছে, এখানে চিকেন রয়েছে, চিকেনের পিস বলতে ছোট ছোট দুটো তিনটে পিস রয়েছে, তিনটে রয়েছে আর কি।
দুটো তোকে তিনটে দিয়েছে, তোকে ভালোবাসা বোধহয় বেশি, তোকে ভালোবেসে দিয়েছে।
হ্যাঁ, এটা খুবই ছোট। আর একটা আলু বা এটা কি আলুর তরকারি রয়েছে।
ডাল ডাল তরকারি, হ্যাঁ তরকারি।
180 টাকা হচ্ছে প্লেট। বনিরও সেম প্লেট।
হ্যাঁ সেম সেম, শুধু আমাকে চিকেন একটা কম দিয়েছে,
কম দিয়েছে মানে আমার খুব ছোট্ট একটা টুকরো বোধহয়।
তোকে ভালোবেসে দিয়েছে তো এক্সট্রা। এই যে আমি একটু চিকেনটা খাই একটু।
খাবারের টেস্ট ঠিক আছে?
না বাজে।
তবে আমাদের ট্রেন কিন্তু একদম কারেক্ট টাইমে রয়েছে। কারেক্ট টাইমে বলবো না, বিফোর টাইমে রয়েছে। 11টা 10-এ হাওড়া ঢোকার কথা ছিল, এখন ওয়্যার is my ট্রেনে দেখাচ্ছে 10টা 55-তে হাওড়া ইন করে যাবে, হাওড়া ঢুকে যাবে। অবস্থা একটু খারাপ রয়েছে, ঘেমে টেমে একাকার হয়ে গেছে। যাই হোক, হাওড়া স্টেশনে 11 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। 11টা 10-এ ঢোকার কথা ছিল, 11টা 20-তে ঢুকেছে, 10 মিনিট লেট করেছে, কোনো অসুবিধা নেই। আর এই ব্লগে কিছু দেখানোর আছে না, এই ব্লগে সেরকম কিছু দেখানোর নেই, জাস্ট সেই ব্লগটা এখানেই শেষ করবো আমি। পুরো সিরিজটা যদি ভালো লাগে তাহলে নিজেদের চেনা জানা বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবার সাথে একটু শেয়ার করে দিও, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর বেশি কিছু বলার নেই। চলো আপাতত। আর আরেকটা জিনিস বলার ছিল, আমরা যে টু টায়ার এসিতে ট্রাভেল করেছি, আমাদের টোটাল 4853 টাকা টিকিটের ফেয়ার লেগেছে, দুটো টিকিট মানে 2425 টাকা, 2426 টাকা করে লেগেছে। যাই হোক, চলো আজকের মতো এখানেই শেষ করছি। Tata, take care and good bye from Howrah station.